আনা আনা রো হুনাক সুগল্লি লেকিন মাই হাসিল নফর আনা।
انت الحين مزرعة هذا؟
هاي لا لا আনা কাল্লাম আনা রো সুগল্লি।
آه. إيه، شغل هنا دور
আইয়া নফর দাওর মাররাতানি নফর মাফি
ما في
বাদেন আনা ইজি।
هنا مزرعة
আইয়া হাদা মাদরা।
بنغلاديش انت؟
আইয়া আনা বাংলাদেশ।
كويس. أيوة.
আন্তা মাদরা বাবা।
لا ما في مزرعة أنا أنا مزرعة جار جار طريقة جار بس هذا أخو.
আইয়া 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 আইয়া
أنا مزرعة هذا أخو.
আইয়া আইয়া
أنا مزرعة كوبري جار منك.
আইয়া আইয়া আন্তা দাওর সুগল ফি ওলা মাফি
ما في واجد واحد نفر عندي بنغلاديش موجود
বাংলাদেশ মৌজুদ।
موجود
আইয়া আন্তা দাওর তানি মিন্নে মিন্নে মাইয়াবগা নফর
ما في شوف أنا
মাররা তানি সুগল মাফি আলহিন দাহিন সুগল মাফি মাররা তানি মিন্নে মিন্নে হেনা হুনাক
كلش ما في ما في
ওয়াদত মুশকিলা।
واجد أكل ما في سامان ما في
আনা হাগি সাওয়া সাওয়া তানি নফর সাদিক।
هذا
আইয়া আলাতুল গাত বেত।
على طول نوم بيت
আইয়া নম সুগল মাফি।
كفالات.
আইয়া কফালালি ওয়াহেদ মিয়ে মিয়ে কফিল আনা দাওর মাই হাসল।
آه كله خربان كفيل تعبان كفيل ما في زين.
আইয়া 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 মাফি জেন হাগি কফিল শিল ওয়াহেদ সানা আরবাতাশ আলফ।
انت
আইয়া
الحين ما في شغل زيادة.
আলহিন সুগল মাফি।
<clears throat> ما في زيادة
আইয়া আলাতুল বেদগাত।
ولا بيت السرير بس.
আইয়া
بعدين شوك يجي جهنم شيل.
আইয়া বাদেন জাহান্নাম আনা মালুম দাহিন আলহিন এরসই আনা
هاي الحين ما في شغل شوي شوي.
দাহিন ফুলুস মাফি হাদালি মিন বাংলাদেশ ফুলুস ফুলুস শিল বাদেন হেনা গাত আক্কেল।
وين ود وين ودي الله كريم.
আল্লাহ কারিম বাবা আল্লাহ তুল
انت في أولاد في بنت في زواج انت ولا ما في؟
লা জাস মাফি হাদালি শোয়া আসান ফি
آه. حسن إيه
আনা জাওয়াজ ফি ওয়াজদ মুশকিল হাগি জাওয়াজ ফুলুস জিপ আক্কেল জিপ
واجد مشكلة. الله كريم الله كريم.
মাফি মালুম আনা এরসই আলাতুল
غرفة غرفة
হেনাক হুনাক আনা রো মিন্নে মিন্নে আনা সুগল দাওর রো মাই হাসল।
ما في ما في حصة. انت هذا
হাদা নফর হাগি সাওয়া সাওয়া সেম সেম।
انت سيم سيم.
আইয়া
الله أكبر.
তাইব, শুক্রান আনারো।
حياك الله، يلا السلام عليكم. حياك حياك الله يا شيخ، الله يحييك، حياك.
ওয়ালাইকুম সালাম হাবিবি। তাইব। তো আসলে ওনার সাথে এতক্ষণ কথা বললাম, মানে আমি যখন এই রোড দিয়ে যখন যাইতেছিলাম, আমি এবং আমার সাথে আর একটা আমার বড় ভাই হয়, তো একসাথে যাওয়ার পথে উনি আসলে ডাক দিল, এরপরে জিজ্ঞেস করলো কোথায় থাকো, কি কাজ করো। তো আমি আসলে ওনার সাথে অনেক কথা বললাম, কিন্তু ক্লিয়ারভাবে হয়তো বা ওই রকমের ওনার কথাটা স্পষ্ট আসেনি। যাই হোক, আমি হঠাৎ করে আমার মাইক্রোফোনটাও বের করতে পারি নাই। তো ভিডিও করার পরে তার সাথে অনেক কথা বললাম যে কোনো কাজকর্ম আছে কিনা, তারপরে জিজ্ঞাসা করলো কোথায় গেছিলে, কি করো, কোথায় থাকো, বিয়ে করছো কিনা, বা তোমার কফিল কে, এরপরে তোমার আকামা কত লাগে। মানে আমিও তারপর বলছি যে আমার আকামা লাগে চোদ্দো হাজার রিয়াল, তো চার মাস যাবৎ বসা, কোনো কাজকর্ম নাই, তো আছি বড় সমস্যায়, আপনার খোঁজে কোনো কাজকর্ম আছে কিনা। তো উনি বলতেছে না নাই। এরপরে বললাম আকামায় তো সমস্যা, চোদ্দো হাজার টাকা লাগে। কয় আল্লাহ জাহান্নাম হুয়া নফর, মানে সে জাহান্নামে যাইবে বেশি না এই জন্য। তো এরপরে যাই হোক, পরে বললাম ঠিক আছে জাহান্নামে যাইবে, এখন কি করমু, এখন তো সমস্যায় আছি বড়। কয় আল্লাহ কারিম, মানে আল্লাহ ভরসা, এগো লাগে যা কথা কবা ওই একটাই কথা, আল্লাহ কারিম। যাই হোক, এরপরে অনেক কথাবার্তা বলার পরে পরে বললাম যে আসলে আপনার লোকজন লাগে কিনা। কয় আমার লোক আছে, আমার মাদরা আছে, আর সেখানে একজন নাকি বাংলাদেশি কাজ করেও। তো কোনো কাজকর্ম মিলল না, মানে চলে আসলাম ওনার সাথে কথা বলার পরে। তো আসলে কি আর বলবো, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর হয়তোবা সৌদি আরবে বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই Fight The Situation চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।